I know so many of are having this problem just like me. এই যেমন dark circle, pigmentation, discoloration, red mark, মানে স্কিনে সানবার্ন হচ্ছে, স্কিনে পিগমেন্টেশন চলে আসছে এবং এইটার জন্য একটা সলিউশন আছে, সেটা হচ্ছে আমাদের potato spot out whitening face pack. এইটা ব্যবহার করলে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমার যত ডিসকালারেশন আছে, তোমার যত পিগমেন্টেশন আছে, তোমার যত সানবার্ন আছে, সব কিছু আস্তে আস্তে করে ভ্যানিশ হয়ে যাবে। And yes, I must say this product is fully made with natural products. That's why এটা তোমার স্কিনে কোনো ক্ষতি করবে না, বরং তোমার স্কিনটাকে হেলদিভাবে রিপেয়ার করবে। অ্যান্ড ফার্স্ট টাইম ইউজ করলে দেখবা কি তোমার স্কিনটা ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং, একটা হোয়াইটেনিং ইফেক্ট দিচ্ছে। অ্যান্ড অফকোর্স প্লিজ ফেসের পাশাপাশি গলা, হাত পা ইউজ করতে পারবা। তুমিও যদি এই প্রবলেমগুলো ফেস করছিলে এবং একটা ভালো ন্যাচারাল প্রোডাক্ট খুঁজছিলা, then this product is for you, because আমি এটা চোখ বন্ধ করে 100% রেকমেন্ড করতে পারি।